একটা হোটেলে কিভাবে হাজিদেরকে রিসিভ করা হয়। আজকে প্রথম বাংলাদেশি ফ্লাইটের বাংলাদেশি হাজিদের মতো হাজি আজকে এসেছেন এবং তাদেরকে সুন্দর মতো রিসিপশন করা হচ্ছে। এখানে যেইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দফ বাজিয়ে আনসার সাহেবগণ রিসিভ করেছিলেন, ঠিক সেইভাবেই আল্লাহর মেহমানদেরকেও কিন্তু সেইভাবেই রিসিভ করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মদিনাতে আজকে প্রথম হাজি দুই হাজার পঁচিশের প্রথম হাজিদেরকে স্বাগতম জানানো হচ্ছে। লাইভ দফ বাজিয়ে তারা এখানে স্বাগতম জানাচ্ছেন হাজিদেরকে, মাশাআল্লাহ ফুল ছিটিয়ে, যেটা মদিনার অর্থ, মদিনার যে গোলাপ, সেই গোলাপ ছিটিয়ে তারা এখানে স্বাগতম জানাচ্ছেন এবং সবাই এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের হাজিরা তাদেরকে সুন্দরভাবে রিসিভ করা হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সুন্দরভাবে এখানে তাদেরকে ইস্তেকবাল করা হচ্ছে। আর এখানে রয়েছে মদিনার গাহওয়া, সুন্দর সিস্টেমে দেখতে পাচ্ছেন যে এখানে হাজিগণ সবাইকে রিসিভ করছেন। সুবহানাল্লাহ, একটি আনন্দ ঘন মুহূর্ত এই মুহূর্তে আমরা আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে যদি আপনার কারো আত্মীয় থাকে তাহলে দেখতে পাবেন। আজকে প্রথম ফ্লাইটে যারা আসছেন, আলহামদুলিল্লাহ। মদিনার গোলাপ দিচ্ছে, মদিনার।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মারহাবা মারহাবা, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ। এটা হলো আল আনসার গোল্ডেন টিউলিপ, মুভিং পিকের পিছনের গলিতে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আজকে মদিনাতে প্রথম হাজীগণদের আগমন উপলক্ষে এখানে কত সুন্দরভাবে তাদেরকে ফুলের এবং জুস এবং কেক, বিস্কিট এবং ট্রফি দিয়ে স্বাগতম জানানো হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ সকলের হজকে কবুল করুক এবং সবাইকে সুস্থ মতো বাংলাদেশে ফিরে যাওয়ার তৌফিক দান করুক, সবাইকে সুস্থ মতো হজ পালন করার তৌফিক দান করুক। লাইভটি সবাই একটু সুন্দরভাবে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খুব সুন্দর লাগছে। সেই দব যেটা বাজানো কিন্তু হারাম না, ওই যে দেখতে পাচ্ছেন এক পাশে খোলা থাকে, এইভাবেই আরব দেশে ট্রেডিশনাল বা যেই সঙ্গীতগুলো গাওয়া হয় সেটা একটু আমরা এখানে দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এবং এখানে উপস্থিত হয়েছেন মদিনার বিভিন্ন লোকজন, সাংবাদিক থেকে শুরু করে বিভিন্ন বাংলাদেশের যারা কর্মরত রয়েছেন সবাই রয়েছেন এখানে, এবং আমরাও এখানে তাদেরকে রিসিভ করার জন্য হোটেলে চলে আসলাম। তাদেরকে বিমানবন্দর থেকে রিসিভ করে বিমানবন্দরে প্রত্যেকের হাতে কিন্তু একটা করে প্যাকেট দিয়েছেন এবং পরবর্তীতে হোটেলেও কিন্তু তাদের সুন্দরভাবে রিসিভ করা হচ্ছে। কত সুন্দরভাবে দেখছেন। আল্লাহ আমাদের সবাইকে পবিত্র ভূমি মদিনাল মুনাওয়ারা আসার এবং হজ উমরা করার তৌফিক দান করুন। এই হলো মদিনার সৌন্দর্য, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা। আল্লাহ সবাইকে এখানে আসার সুযোগ করে দেন। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখতে পাচ্ছেন বাংলাদেশের, এটা কি সরকারি হাজি না বেসরকারি হাজি? সরকারি হাজি না? আজকে প্রথম ফ্লাইটে বাংলাদেশ থেকে সরকারি হাজিগণরা এসেছেন। চারশো বিশ জন আসছেন আজকে। হ্যাঁ, চারশো বিশ জনের মতো হাজি আজকে প্রথম ফ্লাইটে বাংলাদেশ থেকে সুন্দরভাবে মদিনাল মুনাওয়ারাতে এসে পৌঁছেছেন এবং এই দেখতে পাচ্ছেন যে হাজিগণ তারা সুন্দরভাবে যাচ্ছেন তাদের রুমে এবং তাদেরকে স্বাগতম জানানোর জন্য এই মদিনার যেই হোটেলে তারা উঠেছেন সেই হোটেলের ম্যানেজমেন্ট সকলে মিলে বাংলাদেশ ইসলামের বাংলাদেশের সবাই এখানে এসে তারা কিন্তু সুন্দরভাবে রিসিভ করছেন। দেখতে পাচ্ছেন যে আমাদের কত সুন্দরভাবে শৃঙ্খলভাবে হাজিদেরকে আহলান সাহলান বলে এবং দব বাজিয়ে যে গান করে তাদেরকে রিসিভ করা হচ্ছে। সুবহানাল্লাহ। এই হলো পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি লাইভে। লাইভে সবাই একটু শেয়ার করে দিবেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
সো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাদের সাংবাদিক সাহেব মোশাররফ ভাই এবং আরো সবাই এখানে রয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সো সুন্দরভাবে হাজিদেরকে এখানে রিসিভ করা হচ্ছে। কি অবস্থা ভাই? সো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আজকে প্রথম ফ্লাইটে চারশো বিশ জনের মতো হাজি এসেছেন, তারা সবাই সরকারি হাজি। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আজকে প্রথম প্রথম লাইভ মদিনার হাজিদের নিয়ে দপ বাজিয়ে তারা এখানে স্বাগতম জানাচ্ছেন হাজিদেরকে। মাশাআল্লাহ, ফুল ছিটিয়ে, যেটা মদিনার অর্থ, মদিনার যে গোলাপ, সেই গোলাপ ছিটিয়ে তারা এখানে স্বাগতম জানাচ্ছেন এবং সবাই এখানে সুবহানাল্লাহ, আল্লাহর মেহমান, এরা সবাই আল্লাহর মেহমান, তাদেরকে স্বাগতম জানাচ্ছে। যেইভাবে স্বাগতম জানিয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের হাজিগণ তারা সবাই কিন্তু সরকারি ফ্লাইট, প্রথম ফ্লাইট এসে সবই সরকারি হাজিগণ। সকলেই দোয়া করবেন তাদের জন্য। আল্লাহর মেহমানদেরকে কত সুন্দরভাবে রিসিভ করা হচ্ছে এখানে মদিনাল মুনাওয়ারাতে ফার্স্ট ফ্লাইটের মাথায় এগুলো কি পাচ্ছে বাংলাদেশের হাজিদের হজ এজেন্সি খেলা কাপড় পেঁচানো পৃথক করছে। মাথায় কি পাচ্ছে ভাই? কিছুই তো বাঁধে নাই। আন্দাজে কি কফিলউদ্দিন ভাই, এটা তো বেল। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, স্বাগতম, আহলান ওয়া সাহলান ফিল মদিনাল মুনাওয়ারা। এখানে রয়েছে কাহওয়া এবং এখান থেকে কিন্তু সুন্দরভাবে তাদেরকে রিসিভ রিসিভ করা হচ্ছে এবং এখান থেকে তাদেরকে তাদের যে রুমের সিস্টেম বুঝিয়ে দেওয়া হচ্ছে এবং সেখান থেকে তারা চলে যাবে রেস্টে। সুন্দরভাবে শৃঙ্খলভাবে তাদেরকে রিসিভ করা হলো। আজকেই প্রথম বাংলাদেশি প্রথম ফ্লাইট, সরকারি ফ্লাইট, চারশো বিশ জন হাজি এসে পৌঁছলেন মদিনাল মুনাওয়ারাতে এবং তাদেরকে সুন্দর মতো রিসিভ করা হচ্ছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, দেখতে পাচ্ছেন।
এখানে কাহওয়া আছে, শাহী আছে, সবাইকে সবকিছু দিয়ে সুন্দর মতো তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। লাইভটা একটু শেয়ার করে দিই আমরা সবাই। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। হোটেলের স্টাফ থেকে শুরু করে সবাই কিন্তু এখানে সুন্দরভাবে তাদেরকে রিসিভ করলেন। সো গ্রুপ ধরে নিয়ে যাওয়া হচ্ছে রুমে তাদের বিশ্রামের জন্য। আল্লাহর মেহমানদেরকে এখানে আজকে প্রথম ফ্লাইটে বাংলাদেশি হাজিগণ এইভাবেই তাদেরকে স্বাগতম জানিয়ে মদিনাতে রিসিভ করা হলো। খুবই সুন্দর একটি আয়োজন আমরা দেখতে পেলাম, অসাধারণ কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম এবং দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এক এক করে একটা করে বাস নামছেন এবং তাদেরকে রিসিভ করা হচ্ছে এবং তাদেরকে এখানে রিসিভ করার পরে পরবর্তী আলহামদুলিল্লাহ সুন্দর একটি মুহূর্ত। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আহলান ওয়া সাহলান, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আসসালামু আলাইকুম। মারহাবা, আসসালাম, আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
এখানে কারো পরিচিত কেউ থাকতেও পারেন, দেখেন হয়তোবা আপনার কেউ আত্মীয় হতে পারে, চিনতে পারেন। সব বাংলাদেশি হাজি আমাদের। সুবহানাল্লাহ। আজকে প্রথম ফ্লাইটে চারশো বিশ জনের মতো হাজি এসেছেন। টোটাল সাতাশি হাজার হাজি এই বছর পবিত্র হজ পালন করার জন্য মক্কা আল মুকাররমাতে আসবেন। সো আজকে প্রথম ফ্লাইটে মদিনা আল মনোয়ারাতে চারশো বিশ জন হাজি এসে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন যে হাজিদের সুন্দরভাবে খেদমা করে যাচ্ছেন আমাদের বাংলাদেশি যারা রয়েছেন তারা সবাই, এবং মদিনার কমিউনিটি আমরা অনেকেই এখানে রয়েছি। কি সুন্দরভাবে তাদেরকে রিসিভ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন যে আসলে এটাই হলো মদিনার সৌন্দর্য, মদিনার ভালোবাসা। সুবহানাল্লাহ।
সব আছে, সব আছে।
দয়া করে সবাই একটু লাইভটি শেয়ার করে দেবেন, লাইভটি শেয়ার করে দেন। আছি আমরা ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, তাবারাক। আমার কাছে অনেক ভালো লাগছে, মনে হচ্ছে যে আমি এক টুকরো বাংলাদেশের মাটিতে এই মুহূর্তে রয়েছি। আমাদের বাংলাদেশের মা বোন ভাই এবং বাবা চাচা যাদেরকে দেখছি সবাইকে দেখে অনেক ভালো লাগছে। তারা সবাই আল্লাহর ঘরের মেহমান, আল্লাহ তাদের সবাইকে হেফাজত করুক, আল্লাহ তাদের সুস্থ মতো হজ পালন করে দেশে ফিরে যাওয়ার মতো তৌফিক দান করুক। আসলেই অনেক ভালো লাগছে আজকে এই রিসিপশন অনুষ্ঠানে এখানে এসে বাংলাদেশের এত এত মুখ দেখে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এবং আমরাও বাংলাদেশি অনেকে এখানে রয়েছি, বাংলাদেশি কমিউনিটির অনেকে এখানে এসেছেন এবং তাদেরকে রিসিভ করছেন। এবং এখানে রয়েছে বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা থেকে শুরু করা সবাই প্রথম ফ্লাইটে আজকে সবাইকে এখানে রিসিভ করছেন। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমিও সাথে রয়েছি, এদের সাথে থাকতে পেরে খুবই ভালো লাগছে। Thank you so much. আরো এক গ্রুপ হাজি চলে এসেছে, একত্রিশ জন ওয়াচিং আছেন এই মুহূর্তে। লাইভটি শেয়ার হবে বেশি বেশি, লাইভটি বেশি বেশি শেয়ার হবে, সবাই আমরা এভরিওয়ান একটু শেয়ার করে দেবো লাইভটি। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আসসালামু আলাইকুম। সালাম। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। হাজিদের সিটিং মানুষ বদনাম করবো পরে। সবার আগে সর্বপ্রথম আল মদিনা টিভি বাংলাতেই আজকে দেখানো হয়ে গেল মদিনায় কিভাবে হাজিদের রিসিভ করা হয়। সর্বপ্রথম সবার আগে দেখতে পাচ্ছেন যে কোনো টিভি চ্যানেলের আগে কিন্তু সর্বপ্রথম আল মদিনা টিভি বাংলা আপনাদেরকে দেখিয়ে দিল যে কিভাবে মদিনাতে হাজিদেরকে রিসিভ করা হচ্ছে, প্রথম হাজি দুই হাজার পঁচিশের। সো আমরা লাইভটি শেয়ার করতে পারি অ্যাজ এ সাদাকা হিসেবে। ইনশাল্লাহ ভালো আছে ভাই, thank you so much ভাই। আজকে ভিডিও খুবই সুন্দর, আমার এত খুশি লাগতেছে জালসা। ইসরাত মনি আপু লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এভরিবডি, মদিনার কিভাবে হাজিদেরকে রিসিভ করা হচ্ছে সেই সুন্দর পদ্ধতি, যেইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনার আনসার সাহাবীরা দব বাজিয়ে রিসিভ করেছিলেন, সেই সুন্দরভাবে কিন্তু তাদেরকে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্নভাবে আপ্যায়নের মাধ্যমে তাদেরকে রিসিভ করে নিল মদিনার যেই হোটেল ম্যানেজমেন্ট রয়েছে তারা। এবং এখানে উপস্থিত রয়েছে বাংলাদেশের বিভিন্ন কর্মকর্তারা এবং এখানের যে মদিনা কমিউনিটির বিভিন্ন লোকজন এবং মিডিয়ার লোকজন, সাথে আমরা সকলেই।
জি, আসলে মদিনার গলিতে গলিতে হজের যে খুশির যে আনন্দের মুহূর্তটি সেটি অলরেডি আজকে থেকে শুরু হয়ে গেল। এতদিন উমরা হজের লোক ছিল, আজকে কিন্তু বড় হজের জন্য লোকজন সবাই চলে এসেছে। দুই হাজার পঁচিশের হাজিদের আজকে এই সুন্দর মুহূর্তগুলো দেখতে পাচ্ছেন যে হাজিগণ কিন্তু সুন্দরভাবে তারা এনজয় করছেন তাদের এই দৃশ্যগুলো। সুবহানাল্লাহ। এয়ারপোর্ট থেকে শুরু করে তাদেরকে এয়ারপোর্টও কিন্তু সরকারিভাবে সেম প্রোটোকল দেওয়া হয়েছে এবং সালাম সালাম সুন্দরভাবে তাদেরকে বিভিন্ন খাবারও দেওয়া হয়েছে, তাদেরকে ওইখানে ফুল দেওয়া হয়েছে, ওইখানেও তাদেরকে গাহোয়া, শাহি, কফি বিভিন্ন ধরনের জিনিস দিয়ে আপ্যায়ন করা হয়েছে এবং সেম একইভাবে এখানে মদিনা এই হোটেলেও কিন্তু তাদেরকে সেইভাবে আপ্যায়ন করা হচ্ছে। প্রথম হাজি বলে কথা, আল্লাহর মেহমান, আল্লাহর ঘরের মেহমানদেরকে এইভাবেই তারা সম্মান জানিয়ে দিতেছে। ড্রাইভ করা অবস্থায় আছি ভাই, কমেন্টস কমেন্টস করার কোনো দরকার নাই ভাই, আপনারা দেখেন বা শেয়ার করেন বাস। দেখতে পাচ্ছেন হাজিদের ভালোবাসা। আসলে এত সুন্দর একটা মুহূর্ত এই মুহূর্তে আমি রয়েছি, মানে সেটা আপনাদেরকে বলে বুঝিয়ে বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে মুহূর্তটা। আল্লাহ আমাদের সবাইকে পবিত্র ভূমি মদিনাল মনোয়ারা এবং মক্কাল মোকাররমা আসার তৌফিক দান করে। সবাইকে ফুল ছিটিয়ে কত সুন্দরভাবে স্বাগতম জানাচ্ছে। এটি একটি অসম্ভব সুন্দর একটি মুহূর্ত আমাদের সকল ধর্মপ্রাণ মুসলমানদের জন্য। ফুল ছিটিয়ে তাদেরকে। আপনাদের কাছে কেমন লাগছে বাংলাদেশের হাজিদেরকে দেখে? এখানে হয়তো বা আপনার কারো আত্মীয় থাকতে পারেন এবং অনেকের পরিচিত কেউ থাকতে পারেন। কেমন লাগছে আপনাদেরকে এই বাংলাদেশি হাজিদের, এই আল্লাহর মেহমানদেরকে দেখে, তাদেরকে এইভাবে সুন্দরভাবে রিসিপশন রিসিভ করছে, সেই দৃশ্যগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগছে একটু সবাই কমেন্টস করে জানান। যারা দেখছেন আমাদের এই মুহূর্তে লাইভটি, সবাইকে বলবো একটু একটু কমেন্টস করুন সবাই এবং দেখুন।
পঁয়ত্রিশ জন ওয়াচিং আছেন কিন্তু কমেন্টস করছেন না। সবাই একটু কমেন্টস করেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এরকম কিছু কমেন্টস করতে পারেন ভাই। আলহামদুলিল্লাহ, মারহাবা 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 মারহাবা। মাশাআল্লাহ, আমাদের বড় ভাই আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। সবাই একটু লাইভটা শেয়ার করতে পারি ভাই, সবাই একটু লাইভটা শেয়ার করে দিই।
ফুলের বাড়ি সব জায়গায় যেন থাকে।
এটা হলো দব, এটা কিন্তু ঢোল না আবার, এটা হলো দব, চামড়া দিয়ে এক সাইড খোলা থাকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।